Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে ক্লাস ফাইভে ছ নম্বর স্কুলটা পরিবেশ বিজ্ঞানে ফাইনাল পরীক্ষা, অর্থাৎ থার্ড সাবমেটিভের ছ নম্বর স্কুলটা। তো চলো কথা না বলে ঝটপট করে করে ফেলি আমরা। ছ নম্বর স্কুলটা কী বলেছে? প্রথম প্রশ্ন বলছে একে থেকে এক একটা স্কুলটার নাম হচ্ছে বোলপুর গার্লস হাই স্কুল। দেখতে পাচ্ছ তোমরা বোলপুর গার্লস হাই স্কুল। তো একের দাগে প্রশ্ন হচ্ছে পরিবেশ বান্ধব পরিবহন হচ্ছে সাইকেল, অর্থাৎ সাইকেল পরিবেশ দূষণ করে না। বিশ্ব বয়স্ক দিবস কি? পয়লা অক্টোবর। পয়লা অক্টোবর দিনটাকে বিশ্ব বয়স্ক দিবসে পালন করা হয়। হ্যাঁ, তারপর বলছে দেখো জীবাশ্ম জ্বালানি হলো কোনটি? না পেট্রোলিয়াম। পেট্রোল হচ্ছে মাটির নিচ থেকে পাওয়া যায় জীবাশ্ম জ্বালানি। প্রেসার কুকারের প্যাকেটের গায়ে ছাপ থাকে কিসের? আইএসআই, ঠিক আছে, আইএসি ছাপ থাকে। সুমেকার নেভি একটি কি না ধূমকেতু, কার উপরে পড়েছিল? বৃহস্পতি গ্রহের উপরে পড়েছিল সুমেকার নেভি ধূমকেতু। ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কোথায়? জলঢাকাতে। জলঢাকাতে ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। পরের প্রশ্ন দুই ড্যাশ পূরণ দিয়ে দেখো ছটা দিয়েছে দুয়ের দাগে। তালপাতা লেখার বইগুলোকে কী বলা হয়? পুঁথি। কয়লার প্রধান উপাদান কি? ন্যাপথলিন। চন্দ্রগ্রহণ হয় কোন দিন? পূর্ণিমা তিথিতে। আর গৌণ জোয়ারে ড্যাশ পরে মুখজোয়ারে বারো ঘন্টা ছাব্বিশ মিনিটের পরে মুখজোয়ার হয়। এরপরটা বলে দেখো ড্যাশ বছর বয়স লেখাপড়া শিশুদের অধিকার, সেটা হচ্ছে কি চোদ্দো বছর। আয়লা সৃষ্টি হয় কত সালে? না দু হাজার নয় সালে আয়লা সৃষ্টি হয়। এরপর দেখো তিনের দাগের প্রশ্নগুলো, তিনের দাগে চারটে বলেছে শুদ্ধ অশুদ্ধ, আমি সব লিখে রেখে। পৃথিবীর কক্ষপথটি গোলাকার না, গোলাপ গোলাকার হবে না, পৃথিবীর কক্ষপথ কি উপবৃত্তাকার, ঠিক আছে। গ্যালিলিও গ্যালিলি টেলিভিশন তৈরি করেন, ভুল উত্তর, এটা দূরবীন বা পেরিস্কোপ আবিষ্কার করেন। আর তিপ্পান্ন থেকে ষোলোই এপ্রিল ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন চালু, এটা সত্য কথা। সপ্তমী অষ্টমী থেকে ভরা কোটাল হয় না, মরা কোটাল হয়। সপ্তমী অষ্টমী থেকে মরা কোটাল হয়। চারিদিকে প্রশ্নগুলো দেখো বলেছে যে এক একটা হরপা বান, হরপা বানে কী হবে বলো তো? না হরপা বান হবে কি উত্তরাখণ্ড, ঠিক আছে। হরপা বান কোথায় দেখা গিয়েছিল? এই যে এক একটা হবে উত্তরাখণ্ড। পানসি কি? পানসি এক প্রকার ছোটো নৌকো, পানসি, তাই না? হুইয়া একটা পাখি, হুইয়া পাখি, ঠিক আছে। আর বিষাক্ত গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষাক্ত গ্যাস। তো তোমরা বুঝতে পারছো সবাই, এখানে করে দেওয়া আছে। পরেরটা দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো বলেছে, পাঁচের দাগের সংক্ষিপ্ত প্রশ্ন ছটা বলেছে, এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরে, সেই ছটা প্রশ্ন আমরা করব। একের দাগেরটা কী বলেছে দেখো না, একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। একটি অপ্রচলিত শক্তির নাম হচ্ছে সৌরশক্তি। ভূমিকম্প মাপা যন্ত্রের নাম কি? না সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্প মাপা হয়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট উনিশ সেকেন্ড। এটা চার মিনিট নয়, আট মিনিট মনে রাখবে, আট মিনিট উনিশ সেকেন্ড, ইংলিশে হয়ে গেছে। দুটি নরম কাণ্ডে গাছের ছাল কলা এবং কুমড়ো কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে। পরে প্রশ্ন দেখো, কোনো কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে? ডাইনোসর। ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। পরে ছয়ের দাগে দেখো কটা বলেছে না ছ ছটা করতে বলেছে, এখানে দিয়েছে সাতটা।
ভূমিধস প্রতিরোধে তুমি কি করবে? চন্দ্রগ্রহণ কাকে বলে? তো দেখো ভূমিধস প্রতিরোধের দুটি উপায়, চন্দ্রগ্রহণ কাকে বলে, বন থেকে আমরা কী কী পাই, কাঠ, মধু, মোম এখানে লিখে দিয়েছি। অ্যাসিড বৃষ্টির দায়ী দুটি গ্যাসের নাম কি, রাতে আকাশে তারা মিটমিট করে কেন, জলচক্রের ছবি, আবহাওয়ার পূর্বাভাস বলতে কী বোঝো। তো প্রথমে দেখো বলছে ভূমিধসের প্রতিরোধে কী কী করবে না, বেশি করে কয়লা খনি অঞ্চলে গাছ লাগাতে হবে, খনি থেকে তোলার পর ফাঁকা জায়গাগুলি বালি পাথর দিয়ে ভরাট করতে হবে, খনিতে কাজ করার সময় সদা সর্বদা সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পরের প্রশ্ন, চন্দ্রগ্রহণ কাকে বলে না, কোনো কোনো পূর্ণিমা রাতে পৃথিবী পৃথিবী যখন সূর্য চাঁদের মাঝখানে একই সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়লে চাঁদকে দেখা যায় না, একে চন্দ্রগ্রহণ বলে। কয়লা ধোঁয়া থেকে কীভাবে বেশি বিষাক্ত, মানে এখানে কয়লা অ্যাসিড বৃষ্টিতে কী কী অ্যাসিড থাকে, তাই তো এখানে দেখো অ্যাসিডগুলো না হচ্ছে carbon dioxide, nitrogen, sulphur dioxide প্রভৃতি। তো এখানে দেওয়া আছে দেখো প্রভৃতি বিষাক্ত গ্যাস থাকে, অ্যাসিড বৃষ্টি থেকে এই এই বিষাক্ত গ্যাসগুলো থাকে। পরের প্রশ্ন বলেছে দেখো রাতের আকাশে নক্ষত্রদের আলো মিটমিট করে কেন? নক্ষত্রগুলি পৃথিবী থেকে বহু লক্ষ কোটি কিমি দূরে অবস্থান করেছে, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে নক্ষত্রদের আলো আসে, তাই এটা মিটমিট করে জ্বলতে দেখা যায়। পরের প্রশ্ন বলেছে দেখো জলচক্র কাকে বলে, এটা দিয়েছিল জলচক্র। তো এখানে দেখো এটা আমি আর ব্যাখ্যা করছি না, আগের স্কুলে আমি বলে দিয়েছিলাম, এখান থেকে তোমরা টুকে নাও। তারপর বলছে আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে। কোনো স্থানে আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা, ঝড় বৃষ্টি, গরম, বাতাসের বেগ, বায়ুচাপ, আর্দ্রতা প্রভৃতি তথ্য আগাম সরবরাহ করাকে আবহাওয়ার পূর্বাভাস বলা হয়। এবারে সাথে থেকে প্রশ্নগুলো দেখো, চারটে বলেছে, তিন নম্বরে দিয়েছে ছটা। বন সংরক্ষণের উপায়, কীভাবে আমরা বনকে সংরক্ষণ করব, সূর্যগ্রহণের চিত্র, শিশুদের অধিকার, পথ নিরাপত্তা, ভূমিকম্প কী কী ক্ষতি হয় তার জন্য কী কী সাবধানতা অবলম্বন করতে হয়, স্বাস্থ্য কাকে বলে, স্বাস্থ্য ভালো রাখার উপায়। বন সংরক্ষার দুটি উপায় কী কী বলে দেখো না, অকারণে অতিরিক্ত গাছ কাটা বন্ধ করতে হবে, মানুষকে এগিয়ে আসতে হবে প্রভৃতি। এখানে দিয়েছে বনভূমি পরিণত গাছ কাটা বন্ধ করে নতুন নতুন চারা গাছ রোপণ করতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে বন সংরক্ষণের উপায়। সূর্যগ্রহণের চিত্র আগেও আমি ব্যাখ্যা করে দিয়েছি, যখন পৃথিবী এবং সূর্যের মাঝখানে চাঁদ চলে আসে তখন পৃথিবীকে পৃথিবী থেকে সূর্যকে দেখা যায় না, এটা সূর্যগ্রহণ বলে। শিশুদের কয়েকটা অধিকার আমি বলেছি, তাদের খাওয়ার অধিকার, বেঁচে থাকার অধিকার, তাই না, শিক্ষার অধিকার প্রভৃতি। আটটা দেওয়া আছে, সাতটা দেওয়া আছে, যেগুলো তোমরা তিনটে চারটে করলেই হবে। রাস্তায় বেরোলে তুমি কী কী নিয়ম মান মানবে, ঠিক আছে, কী কী নিয়মগুলো পালন করবে, যেটা হচ্ছে এইগুলো, ঠিক আছে, এইগুলো। প্রথমে গাড়িতে বসার সময় সিট বেল্ট সিট বেল্ট নেবো, সিগন্যাল দেখে পারাপার করবো, জিব্রা ক্রসিং বরাবর রাস্তা পারাপার হবো, তাই না। তারপরে বাসে চড়ে নির্দিষ্ট স্টপেজে গিয়ে থামবো, রাস্তার দুপাশে ফুটপাত দিয়ে হাঁটবো, রাস্তা সর্বদা সতর্ক থাকিব। পরে প্রশ্ন, ভূমিকম্পের ফলে কী কী সমস্যা হয় না, বা ঘর বাড়ি ভেঙে যায়, মানুষ মারা যায়, রাস্তাঘাট ফেটে ধস নামে, নদীর গতি পরিবর্তন হয়, সমুদ্রে সুনামি হতে পারে। ভূমিকম্পের সময় আমাদের কী কী করা উচিত না, বাড়ির ভেতরে থেকে ফাঁকা করে চলে আসা, ভেতর থেকে ফাঁকা জায়গায় চলে আসা, ঘর থেকে বেরোতে না পারলে টেবিল বা খাটের নিচে আশ্রয় নেওয়া। তাহলে ভূমিকম্প হলে বাড়িতে থাকতে নেই, ভেঙে কোথায় পড়ে যায়। গ্যাস, মোমবাতি, হিটার প্রভৃতি জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা, বিদ্যুৎ ও জলের সরবরাহ বন্ধ করা, তাই না? সাবধানতা অবলম্বন, অতিরিক্ত ভূমিকম্পে বসবাস না করা, আগাম সতর্কতা হলে তোমরা গাছ কাটা বন্ধ রাখতে হবে প্রভৃতি। তো এই ছিল আমাদের আজকে বিজ্ঞানের ছ নম্বর স্কুলটা। তো এই স্কুলে যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে লিখবে, আমি তো সমস্ত প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে করে দিচ্ছি, কিন্তু তোমরা অবশ্যই লাইক দেবে, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো আনন্দের সহিত তোমাদের কাছে পৌঁছে দেবো। তা সকলকে ধন্যবাদ আর একবার। আর যারা নতুন হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করো, সব বিষয়ে এরকম প্রশ্ন উত্তর সলিউশন করে দেওয়া হবে। যারা একবার দেখোনি আমি ভালো করে আরেকবার স্ক্রিনটা স্ক্রল করছি, এখান থেকে তোমরা দেখে নাও, দেখে এখান থেকে তুলে নাও, ঠিক আছে? সকলকে ভালো পড়াশোনা করবে তোমরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে সাত নম্বর স্কুলটা নিয়ে।